পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুলরাঙা শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা রাতুলরাঙা শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড়দার রাতুলরাঙা শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুলরাঙা শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। তৎসহ ঠাকুর পরিবারের প্রত্যেক পূজনীয় পূজনীয় রাতুলরাঙা শ্রীচরণে জানাই আমার শত সহস্র কোটি প্রণাম। আজকের এই সেমিনারে উপস্থিত ঠাকুরের পাঞ্জাদারি কর্মীবৃন্দ ও ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের প্রতি প্রত্যেককে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম ও আনন্দিত জয়গুরু। আমার আজকের আলোচনার বিষয় fruits and vegetable production in the light of Shri Shri Thakur Anukul Chandra, অর্থাৎ ফল এবং সবজি চাষের ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুরের যে দৃষ্টিভঙ্গি বা ঠাকুর যে যে বিষয়গুলোর উপরে জোর দিয়েছেন সেটা নিয়ে আমি আমি কিছু কথা বলার চেষ্টা করছি। তা প্রথমে আসি যে এই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল বা এগুলো চাষ কি করব বা কেন করব বা এগুলো নর্মাল এগ্রিকালচারের থেকে কিভাবে আলাদা। আমরা হয়তো মানে খেয়াল করি না, মানে এগ্রিকালচার আর হর্টিকালচার এই দুটো কিন্তু ক্লোজলি রিলেটেড আবার ক্লোজলি ডিফারেন্ট দুটো সাবজেক্ট। এগ্রিকালচারের মধ্যে যেসব ফসল আসে যেমন ধান বা কলা জাতীয় যেসব শস্য, তাদের আমরা অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারি, কিন্তু হর্টিকালচার যে ক্রপগুলো সেগুলোর মধ্যে আসে মূলত ফল এবং তার সাথে বিভিন্ন অর্থকরী ফসল যেমন আলু, ওল, রাঙালু, এগুলো সবজির মধ্যে পড়ে। আর ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, কলা প্রভৃতি। তাছাড়া বিভিন্ন অর্থকরী ফসল যেমন চা, কফি, নারকেল, সুপারি। হর্টিকালচার বা উদ্যানবিদ্যার মধ্যে আবার রয়েছে ফুল যেমন রজনীগন্ধা, গোলাপ, গাঁদা এবং সর্বোপরি বিভিন্ন ভেষজ ফসল যেমন থানকুনি, নিম, আদা, হলুদ, সর্পগন্ধা। এই যে শাক, সবজি, ফুল, ফল এবং ভেষজ ফসল বললাম, এগুলোর প্রক্রিয়া বা পোস্ট হারভেস্ট প্রসেসিং করাও কিন্তু আমাদের এগ্রিকাল হর্টিকালচার বা উদ্যানবিদ্যার মধ্যেই পড়ে। উদ্যানবিদ্যা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো যে বাগানের মধ্যে বা বেড়ার মধ্যে আমরা যে অর্থকরী ফসলের চাষ করলাম সেগুলোই। ঠাকুর কিন্তু এগ্রিকালচারের সাথে সাথে এই মানে হর্টিকালচার বা আমরা বলতে পারি যে এগ্রিকালচারেরই একটা পার্ট, এগুলোর চাষাবাদের দিকে বিশেষ বিশেষ জোর দিয়েছেন। এই হর্টিকালচার ফসলের দিকে আমরা এগোবো কেন বা এগ্রিকালচারের ক্রপ বাদ দিয়ে আমরা হর্টিকালচার ক্রপের দিকে যাব কেন? প্রথমে বলে রাখি যে এগ্রিকালচার যে ক্রপগুলো সেগুলো আমাদের শরীর গঠন বা হয়তো পুষ্টির যোগান দেয় অবশ্যই, কিন্তু কিছু কিছু ভিটামিনস, মিনারেলস যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা আমাদের ইমিউনিটি বাড়ায়, যেমন চোখ, দাঁত, হাড় বা ব্লাড, এগুলো আমাদের পিউরিফাই করে, এগুলোকে রোগ মুক্ত রাখে। এগুলোর সোর্স কিন্তু এই ফল, শাক সবজি এবং এই ভেষজ ফসলগুলো। তাছাড়া ঠাকুর আবার বিশেষ করে জোর দিয়েছেন যে চাকরির পরিবর্তে চাষাবাদের দিকে, কারণ ঠাকুর নারী পুরুষ নির্বিশেষেই পছন্দ করতেন না যে কেউ চাকরি করুক, বা ঠাকুর চাইতেন যে সবাই সেলফ সাস্টেনেবল হয়ে উঠুক, তারা নিজেরাই নিজেদের কাজ করুক, কারো আন্ডারে বা কারো অধীনে কর্মরত না থেকে। আর এই যে হর্টিকালচার ফসলের পুষ্টিগুণ, এরা কিন্তু আমাদের দৈহিক পুষ্টিরও যোগান দেয়। এবার প্রশ্ন আসে যে এই ক্রপগুলোকে আমরা চাষ করতে পারবো কিভাবে? তা আমরা তো মানে কেমিক্যাল ফার্টিলাইজার বা গতানুগতিক পদ্ধতিতে বিভিন্নভাবে চাষ করা যায়, তবে আমি ঠাকুরের আলোচনার পরিপ্রেক্ষিতে সাস্টেনেবল এগ্রিকালচার বা অর্গানিক ওয়েতে আমরা কিভাবে করতে পারি বা আমরা কি কি মেথড অবলম্বন করব যাতে মাটির বা পরিবেশের ক্ষতি কম হয়। যেমন আমরা জমি তৈরির সময় বা ফসল লাগানোর আগে আমরা সয়েল সোলারাইজেশন, মানে মাটিকে আমরা কিছুদিনের জন্য সূর্যালোকে ফেলে রাখলাম, তাহলে কি হয় না মাটির মধ্যে যে রোগ পোকা থাকে সেগুলো মারা যায়। তাহলে প্রথম অবস্থাতে দেখা গেল যে মানে হয়তো মাটির মধ্যে যে রোগ পোকা থাকে তাদের কিছু শতাংশ মারা যায়। তাহলে পরবর্তী সময়ে আমার জমিতে রোগ পোকার জন্য খরচ অনেকটাই কম হয়। এরপর জমিতে সার হিসেবে দেওয়া যেতে পারে যেমন রান্নার উচ্ছিষ্ট, খোসা, খাবারের পচা অংশ, গোবর, এগুলো আমরা প্রতিনিয়তই বাড়ির মধ্যে ব্যবহার করে থাকি এগুলো, এবং খুব সহজলভ্য।
এবার জমি তৈরি সার তো হলো, এবার যে গাছের যে প্রয়োজন জল, জল সংরক্ষণ, জল তো আমরা ইরিগেশন বা চাষ দিয়ে প্রয়োগ করতেই পারি, তবে এখনের সময় যে জলের অভাব দেখা যাচ্ছে তার জন্য আমাদের প্রয়োজন যে মাটির মধ্যে যে আর্দ্রতা আছে সেটাকে কিভাবে বজায় রাখবো। তার একটা উপায় হলো যে মালচিং করে। কিভাবে মালচিং করবো না, দুটো গাছ বা ফসলের মধ্যে যে ফাঁকা জায়গা সেটাকে আমরা চেষ্টা করব ঢাকা দিয়ে রাখতে। প্লাস্টিক, খড়, ঘাস এগুলোকে আমরা ব্যবহার করতে পারি, যেগুলো জল সংরক্ষণ, মাটির আর্দ্রতা বজায় রাখবেই, তার সাথে সাথে মাটির যে তাপমাত্রা বা আগাছানাশক এটা কিন্তু হিসাবে ব্যবহার করা যেতে পারে। তাছাড়া যে ফসলে যদি রোগ পোকার প্রাদুর্ভাব দেখা যায় তার জন্যে আমরা রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক বা পেস্টিসাইড, ইনসেকটিসাইড ছাড়াও নিম বীজ গুঁড়ো, নিম পাতা এগুলো ব্যবহার করতে পারি। তাছাড়া অনেক উপকারী ফসল থাকে যেগুলো আমরা ব্যবহার হয়তো করি না, কিন্তু তাদের মধ্যে প্রচুর যে ভেষজ গুণ রয়েছে আমরা হয়তো খেয়াল করিনি। যেমন গাঁদা, গাঁদার মধ্যে কিন্তু অনেক কার্যকরী গুণ রয়েছে। আমরা যদি আমাদের জমির চার প্রান্তে এজ ক্রপ হিসেবে গাঁদা লাগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেক পোকামাকড়, বিশেষ করে নিমাটোড, এগুলো কিন্তু দূর করা যায়। এবার আসে যে উদ্যান বিদ্যার মধ্যে যেসব ফসল আমরা কখন কোন সময় করতে পারি, এই বিষয়ে আমাদের মোটামুটি সকলেরই জ্ঞান রয়েছে। যেমন যদি আমরা ঋতুভিত্তিক বা সিজন ওয়াইজ ভাগ করে থাকি, যে গ্রীষ্ম বর্ষার মধ্যে যেসব শাকসবজি চাষ করা যায়, লাউ, শসা, ঝিঙে, পটল, তরমুজ, এবং শীতের মধ্যে কিন্তু প্রচুর সবজি রয়েছে, গাজর, ফুলকপি, বাঁধাকপি, সিম, বিট, পালং, মূলো, আলু। এবং যে ফল গাছ রয়েছে এগুলো যেহেতু প্রচুর টাইম নেয় বেড়ে ওঠার জন্য, তাই আমরা ফল বাগানের মধ্যেই কিন্তু ইন্টারক্রপ হিসেবে, অর্থাৎ দুটো ফলের গাছের মধ্যে যে দীর্ঘ ব্যবধান সেটাকে আমরা প্রয়োগ করে বিভিন্ন এক ফসলি ফসল চাষ করতে পারি, যেমন হয়তো আদা, হলুদ বা পেঁপে, এগুলো হয়তো চাষ করা যায়। তা ঠাকুর কিন্তু একটা কথা বারবার আমাদের বলেছেন যে সুযোগের সদ্ব্যবহার করার জন্য। তা আমাদের মানে বর্তমান পপুলেশন বৃদ্ধির সাথে সাথে জায়গার পরিমাণও কিন্তু খুব কমছে, তাই মানে খুব কম জায়গার মধ্যে কিভাবে করা যায় এটারও কিন্তু বিধান রয়েছে এই হর্টিকালচারের মধ্যে। আমরা মানে যদি শহরাঞ্চলে কিছু কিছু জায়গায় দেখতে পাই যে ছাদ বাগান, বা যেটাকে আমরা বলি রুফটপ গার্ডেনিং, এই ছাদের মধ্যেই কিন্তু সামান্য ফুল বা সবজি চাষ তো হয়, কিন্তু এখন আবার অনেক জায়গাতে ফল যেমন পেয়ারা, পেঁপে, আম, লেবু এগুলো কিন্তু চাষ করতে দেখা যায়। তাই উদ্যান বিদ্যার মধ্যে যেসব ফসল রয়েছে এগুলোর বিভিন্ন গুণ বা কিভাবে আলো কিভাবে আমরা কোন সময়ে চাষ করব তা নিয়ে আলোচনা করলাম। এবার আসি শ্রী শ্রী ঠাকুর এই বিষয়ে আমাদের কি বলেছেন যে কিভাবে মানে আমরা এই ফসল নিয়ে এগিয়ে যেতে পারবো। ঠাকুর আদর্শ বাড়ির উদাহরণ দিয়েছে ঠাকুরের বিভিন্ন গ্রন্থে, যেমন আলোচনা প্রসঙ্গের তৃতীয় খণ্ডে আমরা দেখতে পাই ঠাকুর বলেছেন যে একটা আদর্শ বাড়ি কিরকম হবে না, সে বাড়ির মধ্যে থাকবে কৃষির ব্যবস্থা, কুটির শিল্প এবং গবেষণাগার। এই বাড়ির মধ্যে কৃষি, এটা হয়তো আমরা গ্রামাঞ্চলে যারা আছি তারা অনেকেই পরিচিত, যেটাকে আমরা বৈজ্ঞানিক ভাবে নাম দিয়েছি কিচেন গার্ডেন। এই কিচেন গার্ডেন আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত উপযোগী এবং প্রত্যেকের করণীয়, কারণ এর প্রচুর সুবিধা এবং উপকারিতা আমাদের জীবনে রয়েছে। যেমন যে কিচেন গার্ডেনের মাধ্যমে আমরা যেসব শাক সবজি ফল উৎপাদন করছি সেগুলো কিন্তু সব রাসায়নিক মুক্ত, আমরা কিন্তু কোনো রকম কীটনাশক বা জীবাণুনাশক কিচ্ছু প্রয়োগ করি না। তাছাড়া সারা বছর ধরে যে শাকসবজির যোগান অনেকটাই পাওয়া যায়, ফলে যে পরিবারের বাৎসরিক খরচ সেটাও কিন্তু অনেকটা কম হয়। তাছাড়া বাড়ির সকল সদস্য, বাচ্চা থেকে শুরু করে মহিলা এমনকি বৃদ্ধ বয়স্ক যারা আছেন তারা কিন্তু এটাতে যুক্ত থাকতে পারেন। যে উদ্বৃত্ত ফসল হয় সেটা কিন্তু আমরা বিক্রি করতে পারি, এটাও কিন্তু একটা ইনকামের সোর্স। আবার এই কিচেন গার্ডেনে যোগদানের মাধ্যমে আমাদের দৈহিক ব্যায়াম এবং পুষ্টি লাভ তো হয়ই। ঠাকুর আবার বলেছেন, যেটা নিয়ে বললাম যে সুযোগের সদ্ব্যবহার করা, যে আমরা অনেক সময় এটা ভাবি যে বেশি লাভের সম্ভাবনা নেই বলে আমরা হয়তো কম লাভ থাকবে যে জায়গায় সেই সুযোগগুলো নষ্ট করি, কিন্তু ঠাকুর বারবার বলেছেন যে আমরা ওই বেশ কম লাভ যেগুলো আছে সেগুলোর দিকেও যাতে নজর দিই, অযথা জমি যাতে ফেলে না রাখি। তাই ঠাকুর আলোচনা প্রসঙ্গে আবার বলেছেন যে এই যে কলা, মূলো, কচু, আলু এগুলো আমরা যে কোনো পতিত জমিতে খুব সহজেই চাষ করতে পারি। আবার নতুন ফসল যেগুলো হয়তো মানে আমার জায়গায় কোনো ফসল হয়তো আগে চাষ হয়নি, কিন্তু আমি ট্রাই করে দেখতে পারি যে এগুলো করা যায় কিনা, যেমন নারকেল, সুপারি, কফি, আপেল, এগুলো হয়তো মানে সাধারণ পরিবেশে আপেল বা আঙ্গুর এগুলো চাষ করা যায় না, এর জন্য রয়েছে গ্রিন হাউস। গ্রিন হাউস করার সুবিধা এটাই যে এটার জন্য এটার মাধ্যমে আমরা আমাদের ক্লাইমেটকে কন্ট্রোল করতে পারি। তাছাড়া ঠাকুর আরো একটা বলেছেন যে এই সুযোগের সদ্ব্যবহার। এই ঠাকুর বলেছেন যে যে জায়গাতে যেরকম ফসল উৎপাদন হয় তার উপযোগী আমরা যদি কিছু শিল্প গড়ে তুলতে পারি, যেমন পোস্ট হারভেস্ট টেকনোলজির মাধ্যমে জ্যাম, জেলি, নেকটার, মার্মেলাড, এগুলো প্রসেসড ফুড যেগুলো, এগুলো করে তোলা যেতে পারে কোথায় না যেখানে ফল শাক সবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। তাহলে কিন্তু আবার এটা একটা ইনকামের সোর্স হিসাবেও আমাদের কাছে আসতে পারে। আলোচনা প্রসঙ্গের সপ্তম খণ্ডে ঠাকুরকে একবার প্রফুল্লদা প্রশ্ন করছেন যে খাদ্য সমস্যার সমাধান কিভাবে সম্ভব। ঠাকুর কিন্তু উত্তর দিলেন যে আমাদের যতটুকু জমি আছে আমরা যেটা ইউটিলাইজ করছি সেটা পরবর্তী সময় কিন্তু আমাদের প্রয়োজনের অতিরিক্ত যোগান দিতে পারে। ঠাকুর তাই আমাদের বলেছেন যে আমরা বেকার খাটা ভালো, কিন্তু তবু বসে থাকা ভালো না। এই ঠাকুরের এই যে বলাগুলো, এগুলো কিন্তু আমরা যদি ঠিকঠাক মেনে চলি তবেই যে হর্টিকালচার বা উদ্যানবিদ্যা এই ক্রপগুলো আমাদের সব রকমের চাহিদা মেটাতে কিন্তু সক্ষম। তা এই হর্টিকালচারকে কাজে লাগিয়ে দেওঘর ঠাকুর বাড়িতেও কিন্তু প্রচুর কাজ হয়েছে। আমি যখন দু হাজার বাইশে ঠাকুর বাড়ি গিয়েছিলাম তখন পূজনীয় অবিনদা করে দেখিয়েছেন যে ভার্টিক্যাল ফার্মিং বা অর্থাৎ খুব কম জায়গার মধ্যে উঁচু লেয়ার করে একটা একটা স্টোর করে লঙ্কা চাষ করেছিলেন, যেখানে বৃষ্টির অভাব, জমির অভাব, সেই জায়গাতে কিভাবে রুফটপ গার্ডেনিং এর মাধ্যমে চাষ করা সম্ভব সেটা কিন্তু ঠাকুর বাড়ি তার উদাহরণ হিসেবে আমাদের সামনে ধরা দিয়েছে। তা আমি আমার আলোচনা এটুকুর মধ্যেই সীমাবদ্ধ রাখছি। এই সেমিনারে উপস্থিত প্রতি প্রত্যেকের সুস্থ, সুদীর্ঘ ও ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি পরম দয়ালের রাতুল চরণে। জয় গুরু সবাইকে।